Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন অক্ষরের নামের প্রথম অক্ষর নিয়ে আমি কিন্তু আলোচনা করছিলাম। অলরেডি আমি কতকগুলো অক্ষর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর সেগুলো আলোচনা করেছি। আজ আমার আলোচনা K diye Jader নামের প্রথম অক্ষর, অর্থাৎ K diye Jader nam suru, তাদের ভবিষ্যৎ, তাদের স্বভাব চরিত্র, তারা কেমন ধরনের মানুষ হন সেটা নিয়েই কিন্তু আমার আলোচনা। মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলবো, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পরিপূর্ণভাবে দেখুন, তাহলে সম্পূর্ণ বা কমপ্লিট ইনফরমেশান আপনাদের কাছে পৌঁছাবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। যাই হোক, মূল আলোচনায় যাই। K diye Jader নামের প্রথম অক্ষর বা K diye Jader nam suru। এই কে ইংরাজি বর্ণমালার কিন্তু এগারোতম অক্ষর। এই এগারো, এখানে এক এক, এখানে রবির যেমন প্রভাব রয়েছে তেমনই এক প্লাস এক যোগ করে আমরা দুই পাচ্ছি, অর্থাৎ এটি চন্দ্রের সংখ্যা। এই এগারো হচ্ছে কুম্ভ রাশির ঘর, এক প্লাস এক দুই হচ্ছে বৃষ রাশির ঘর, আর এক মেষ রাশির ঘর। তাহলে এই কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং সঙ্গে এক প্লাস এক দুই, অর্থাৎ চন্দ্রের প্রভাব রয়েছে। যে কোনো কাজ সঠিকভাবে করার জন্যে এদের কিন্তু জুড়ি মেলা ভার। এরা কিন্তু ভালো ব্যবসাদার হতে পারে, আকর্ষণীয় পাওয়ার থাকে। এরা মানুষকে সহজে আকর্ষণ করতে পারে, আকর্ষণ করার এক ক্ষমতা এদের মধ্যে থাকে, ম্যাগনেটিক পাওয়ার যেটাকে বলে, সেটা কিন্তু এদের মধ্যে রয়েছে। এরা সৌন্দর্যের প্রতীক, বাহ্যিক সৌন্দর্য কিন্তু এরা পছন্দ করে। এদেরকে কেউ প্রশংসা করলে এরা কিন্তু ভিতর থেকে এক অদ্ভুত আনন্দ লাভ করে এবং প্রচণ্ড খুশি হয়। প্রশংসা শুনতে এরা কিন্তু খুব ভালোবাসে। সময়ের সাথে সাথে এবং পরিস্থিতির সাথে সাথে সব পরিবর্তন করে এরা। যে কোনো বিষয়ে এরা একটু প্রফেশনাল হয়ে থাকে। সঠিক গাইডেন্স দেওয়ার জন্যে এরা কিন্তু একেবারে উপযুক্ত মানুষ। প্রচণ্ড পরিমাণে বুদ্ধিমান মানুষ। নিজেকে কিভাবে ওপরে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে এরা কিন্তু চিন্তা করে। ভবিষ্যতের থেকে বর্তমানকে এরা বেশি গুরুত্ব দেয়। বর্তমান জীবন কেমনভাবে যাবে, বর্তমানে আরও কীভাবে নিজে ডেভেলপ করব সেই বিষয় নিয়ে এরা ভাবে।
পরিকল্পনা আগে এরা গড়ে তোলে যাতে নতুন কিছু করা যায়, জীবনকে আরও বেশি উন্নততর করা যায়, পরিবারকে কিভাবে খুশি রাখা যায় এদের থেকে ভালো কেউ জানে না। জীবনে চলার পথে টাকা ইনকাম করার একটা নেশা এদের মধ্যে কিন্তু থাকে। সুন্দর ও স্মার্ট লাইফ পার্টনার কিন্তু এরা পেতে চায়। মান সম্মানকে এরা কিন্তু খুব একটা তোয়াক্কা করে না। বাহ্যিক সৌন্দর্য এরা কিন্তু পছন্দ করে। রাজকীয় গুণ বৈশিষ্ট্য এরা কিন্তু লাভ করতে পারেন সঠিকভাবে যদি এরা চলেন। এদের মন সরল এবং সকলের কাছে কিন্তু এরা ঠকে। এদের কর্মদক্ষতা সকলের কাছে এদেরকে প্রিয় করে তোলে। কারণে অকারণে ঝামেলা কিন্তু এদের ভোগ করতে হয়। এদের বয়স থেকে বেশি বয়স্ক ব্যক্তিবর্গের সাথে সম্পর্ক করলে এদের সফলতা কিন্তু জীবনে আসে, যেহেতু শনির প্রভাব এদের মধ্যে রয়েছে। জীবনে যতই বাধা আসুক না কেন বাধাকে অতিক্রম করে এরা কিন্তু এদের টার্গেটে পৌঁছাতে পারে। গুণের পরিপ্রেক্ষিতে জীবনে উন্নতি করতে কিন্তু এরা পারবেন। বয়স বৃদ্ধির সাথে সাথে এরা জীবনে উন্নতি করে। পারিপার্শ্বিক পরিবেশকে, পারিপার্শ্বিক লোককে তাড়াতাড়ি কিন্তু এরা প্রভাবিত করতে পারে। এদের মধ্যে খামখেয়ালিপনা দেখতে পাওয়া যায়। অশান্তি এদেরকে সহ্য করতে হয়, কিন্তু এরা অশান্তি সহ্য করতে পারে না। সংবেদনশীল হয়, সৎ প্রমাণ করার চেষ্টা করে নিজেকে এরা, এবং এরা সৎ জীবনযাপন করতে পছন্দ করে। যে কোনো কাজকে অন্যের ওপর দিয়ে করিয়ে নেওয়ার কিন্তু একটা চেষ্টা করে। এরা কিন্তু একটু অন্যের ওপর ডিপেন্ড করে। ভালো কাজ করে দেখানোর গুণ কিন্তু এদের মধ্যে আছে। অন্যের ওপর নির্ভরশীল হতে এরা একটু পছন্দ করে। এদের জীবনে অবসাদ কিন্তু কখনো কখনো নেমে আসে। জীবনকে নিয়ে এরা কিন্তু একটু বিতৃষ্ণা এদের মধ্যে কখনো কখনো আসে। এদের বন্ধুবান্ধব খুব কম থাকে। একবার কারোর সাথে বন্ধু হলে তার জন্য এরা কিন্তু সব কিছু উজাড় করে দেয়। প্রেমের দিক থেকে খুব একটা ভাগ্যবান কিন্তু হয় না। অনেক সময় এরা ধোঁকা খায়। কিছু সমস্যা এদের জীবনে কিন্তু আসে, আবার সমস্যা সমাধানের পথও এদের কাছে থাকে। এরা মুডি স্বভাবের হয়। ম্যাগনেটিক পার্সোনালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রচণ্ড প্রাণবন্ত মানুষ, সহনশীল প্রকৃতির। এদের মধ্যে ইমাজিনেটিভ পাওয়ার কিন্তু খুব ভালো থাকে। ভাগ্যের ব্যাপারে এদের মধ্যে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়। শান্তিপ্রিয় মানুষ, একটু লাজুক প্রকৃতির। প্ল্যানিং করে চলতে ভালোবাসে। প্ল্যানিং করে কিভাবে আরও নিজের জীবনকে ডেভেলপ করা যায়, আরও এই বর্তমানকে কিভাবে ভালো করা যায়। শিল্পসত্তা এই দুই সংখ্যা কিন্তু নির্দেশ করে। নাটক, অভিনয়, সঙ্গীত এইসবের সাথে কিন্তু এরা যুক্ত হলে এরা জীবনকে ভালো জায়গায় নিয়ে যেতে পারে। এরা কেয়ারিং হয়, রোমান্টিক প্রকৃতির হয়। ইতস্তত ভাব এবং দুশ্চিন্তা এদের কিন্তু সমস্যায় ফেলে। যে কোনো পরিস্থিতিতে সমতা বজায় রাখতে এরা কিন্তু পারে। বদ্ধ বা গোষ্ঠীবদ্ধ হয়ে কিন্তু এরা কাজ করার জন্যে তৈরি থাকে, ঠোঁট কাটা হয়ে থাকে। একসাথে অনেক কাজ এরা করতে পারে। গোষ্ঠীবদ্ধ হয়ে কাজ করার জন্যে এদের জুড়ি মেলা কিন্তু ভার। গোষ্ঠী দ্বন্দ্ব এদের মধ্যে কিন্তু থাকে না খুব একটা। যাই হোক, এই ছিল কে নিয়ে যাদের নামের প্রথম অক্ষর বা K diye Jader nam suru তাদের ভবিষ্যৎ কেমন হবে বা তাদের স্বভাব চরিত্র কেমন হয়। আমার আলোচনা ভালো লাগলে যেটা আগে বললাম সেটা করবেন। আর আমি well qualified astrologer, GATE NET SET qualified, engineering কলেজের অধ্যাপক, কম্পিউটার সায়েন্সে পিএইচডি। আর একটা কোশ্চেন আমার কাছে হোয়াটসঅ্যাপে date of birth time place দিয়ে করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে। তবে তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু আনসার পাবেন না, কারণ অনেকেই আমার কাছে পাঠায়। আর এছাড়া আমার কাছ থেকে ফুল হরোস্কোপ করে নিতে পারেন। আমি অন্য অন্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট নেয় তার পাঁচ ভাগের এক ভাগ ভিজিটে আমি এই সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করব এবং hand written report detail analysis করে অন্য অ্যাস্ট্রোলজার মধ্যে সফটওয়্যার থেকে প্রিন্ট করে দেবো না। অন্য অন্য পেশার সাথে আমি এই পেশাকে সততার মাধ্যমে এগিয়ে নিয়ে গেছি। আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত, আমি একজন গীতিকারও। আর আমার জ্ঞানের চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের সাথে আছে, আপনারা দেখে নিতে পারেন আমার প্রোফাইল। আমি সততা মাধ্যমে এই প্রফেশনকে এগিয়ে নিয়ে যাচ্ছি। যদি সততার মাধ্যমে আপনারা হরোস্কোপ করাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর K diye Jader নামের প্রথম অক্ষর তাদের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমার কাম্য। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব।